তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে তারাবির নিয়ত নামাইতুয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাসাল্লা মাসাল্লাহ এবারই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন সদর লোক ভাই ভাই আচ্ছা নামাজ বা কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা আমি নিজেও জানি না নামাই তুয়ান দি শুরু এটা জানি কিন্তু বাকি আমি না এই জন্য আমি চাইছি শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতোয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবীর নামাজ পড়ছি বা এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আসে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা সুন্নাও না শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি উৎসাহ দেওয়া না থাকে আমি কেন সেটা করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়ণ পড়ার দরকার নেই তারাবীর নামাজ কি সুন্নাত না নফল না ওয়াজিব তারাবির নামাজ সুন্নাত নবী করিম সাদ আল্লাহ ইসলামের সুন্নাত সাহাবা ইকরামের সূন্যাস অতএব সুন্নাতের নিয়াত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে একটা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্হা নামাজ তারাবি নামাজ কিসের নামাজ সুন্হা নামাজ সুরাত তারবি পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম অবশ্যই যদি আপনি কোরআনে কারিমের খতম পড়তে পারেন সুরা তারাবির চাইতে সেটা উত্তম এতে কোনো সন্দেহ নাই সুরা তারাবিতে তো সামান্য ছোটো ছোটো আপনি কেরাত পড়বেন আর খতম তারাবিতে বড় বড় কেরাত পড়বেন তো কোরআন বেশি তাল করাটা তো অল্পতাল করার চাইতে বেশি উত্তম সেটা তো বলাই বাবুল এই জন্য অবশ্যই খতম তারাবি উত্তম কিন্তু খতম তারাবি যদি তুফান মিল গতিতে হয় ফাইভ জি সিক্স গতিতে হয় তাহলে সেই খতম তারাবি যদি হয় যেই খতম তারাবিতে কি পড়েন হাবজ সাহেবের শুধু ইয় আর তা ছাড়া কিছু না বুঝেন তাহলে ওই রকম খতম তারাবি পড়ার চাইতে পারছেন যদি হাবেজ সাহেব কি পড়ে কিছুই বুঝেন না শেষে শুধু আর তা আলমুনের টান দেখে বুঝতে পারলেন যে এখন রুকুতে যাবে তাহলে এই তারাবি পড়া না পড়াতে কোনো পার্থক্য নাই অনেক জায়গাতে এরকম তারাবি পড়ে ওই যে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ভিডিও পাওয়া যায় হ্যাঁ দেশের দেশের বাইরের যে এমন গতিতে তারাবি পড়ে যে আপনি তিন হাত পড়তে না পড়তে তারা এক শেষ তেগুলা তারাবির নামে তামাশা শুধু খতম তারাবি কেন অনেক সুরা তারাবিও এরকম আছে যে পড়ে সুরা তারাবি সেটা আবার এরকম ফাইভ জি গতিতে পড়ে তারাবির নামে যে কত তামাশা চলে কয়দিন আগে দেখলাম ফেসবুকে একটা পোস্টার যে ব্যবসায়ীদের জন্য বিশেষ তারাবির প্যাকেজ কি প্যাকেজ সাত দিনে খতমের প্যাকেজ পাঁচ দিনে খতমের প্যাকেজ আর একটা তিন দিনে প্যাকেজ খতমের প্যাকেজ একটা রেজিস্ট্রেশন ফি চোদ্দশো টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি বোধ হয় দুই হাজার টাকা আর একটা কম টাকা হ্যাঁ রেজিস্ট্রেশন ফি দিয়ে আবির সাহেবরা চুক্তি করে তারাবি পড়ায় কেমন যে আরো কত কিছু হবে একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এগুলো সব তারাবির নামে কি ভাই তামাশা জায়েজ না এইভাবে করা রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার কাউকে কষ্ট দেওয়া দেওয়া গালি হক নষ্ট করা সব ধরনের গুণা থেকে চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলিট করে ফেলবো তারপর সব ধরনের গুণা থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনাশুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লাহ সাল্লাম শোনা শুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিলকে তিনি শুনাতেন আপনারা জিবরিলের কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে কোরআন শুনি করবেন এটা একটা হারিয়ে যাওয়া আমল তিন নম্বর হল রমজানের শেষ দর্জেন এতে কাফ করবেন রমজানের শেষ দর্দিনের এতে কাফ এমন একটা আমল রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নাম ইসাদ জীবনে কখনো এতে কাফ ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে কাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাঠিবোসকানেই পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাব না এতে কাফ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে এতে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার কাফ করার মাধ্যমে লাইলাতল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাফের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে অথচ যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হল রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফফিক দান করুন তাহলে চারটি আমলে কথা বলেছি সকল প্রকার গুণা থেকে বেঁচে থাকা কোরআন শুনাশুনি করা এতে কাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এ বাউদের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমাই দেওয়া এই চারটি জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া ওই যে চার রাগাত পর পর কি পড়ে সোহানাজিল মুলকে অল মালা করতে আমি এর দূরই পারি শুধু এরপরে কি আছে আজ কি কি জানি আছে তো এগুলো আসলে কোন কোরআন হাদিসে নাই যেহেতু করোনা দিশে নাই সেজন্য আমি পাই নাই করোনা দিশা তো পাইতাম বুঝে আসি কথা আমরা এক সময় দেখছি যে পড়তে যায় না কিরে বাবা পড়তে তারা হুজুর এখন তারাবির দোয়া মুখস্থ হয় তো তারাবির নামাজের জন্য চার রাখার পর দোয়া পড়া এটা তারাবির সাথে কোনো সম্পর্ক নাই দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই চার রাখাত পর একটু অবসর দেয় এটা রেস্ট আপনি এটা আমি একটু পানি খাবেন দরকার একটু করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার পর রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আছে আমাদের দেশেও কোনো কোনো মসজিদ দেখা যায় চার রাখাত পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবের সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার ডাকাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিন সোভাহানাজিল মুলকি ওয়াল মালা কুতে তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হইলো এগুলার কোনো প্রয়োজন নাই এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে যেটুকু আছে সেটুকু আপনি তারাবির নামাজে তেলাওয়াত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বাস শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই